আজকে বিশ পিস দেবো মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পনেরো টাকা। এক সপ্তাহ ওরা দূর অফার।
পাকিস্তানি ফ্রি সাইজের জমজম থ্রি পিস, জর্জেটের উপরে হবে ডিজিটাল প্রিন্ট, তার উপরে আরি কাজ করা এক্সিলেন্স একটা four piece, gorgeous four piece party collection দেখাচ্ছি, যেটার মধ্যে সিকোয়েন্সের ছড়াছড়ি।
আমার এই থ্রি পিসের কাপড় যদি কেউ ধরে কেউ রাইখা যাইব না ভাই,
আসলে থ্রি পিস না দেখলে, থ্রি পিসের কাছাকাছি না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি এক্সিলেন্স একটা ব্ল্যাক ডায়মন্ড দেখানো হচ্ছে আপনাদেরকে, যেটা দেখলেই ভালো লাগে।
কোন ভালো হইবে
নতুন নতুন থ্রি পিসের ডিজাইন করছি ফার্স্ট, যা দেখে আপুরা খাবে ক্রাশ ক্রাশ।
ক্রাশ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ঈদের পরে ভাই, ঈদের পরে ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি ভাই।
হ্যাঁ,
আজকে বিশ পিস দেবো মাত্র পনেরোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পনেরো টাকা,
বিশটা থ্রি পিস পনেরোশো টাকা ডেলিভারি চার্জ,
মাত্র পনেরো টাকা। এক সপ্তাহ উড়া দূরে অফার ভাই। আজকে সব অফার উপরে অফার থাকবো ভাই, আজকে অফার উপরে অফার থাকবো, ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখতে হবে, বুঝতে পারছেন?
তাই নাকি? তো ভাই কাপড় দেখার আগে বা থ্রি পিস দেখার আগে আপনাদের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
আজকে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়।
আজ এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, আমরা বারবার বলি ভুলতা গাউসিয়া।
হুম,
আর আজকে ভিডিও সবচেয়ে চমক হইতেছে, মাত্র বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, বিশ পিস দিব মাত্র পনেরোশো টাকা, পনেরো টাকা ডেলিভারি চার্জ ভাই। এক সপ্তাহ ওরা দূর অফার। আজকে ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, কথা না বাড়ায় ফুল ভিডিওতে যাইতেছি। এই যে এইটা দিব দশ বিশটা ভাই, বিশটা, এক পিস না ভাই, বিশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই,
বাহ, ফুটফুটে অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে, একটা ভাইরাল থ্রি পিস। দশটা সরি বিশটা রাখা হচ্ছে মাত্র
বিশ পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র বিশ পিস পনেরোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ মাত্র পনেরো টাকা।
পনেরোশো টাকা।
আজকে ভিডিওটা আসলে সব আকর্ষণীয় ইনশাল্লাহ ভাই।
হোম ডেলিভারি কি হবে আপনাদের এখানে?
আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিটা থানায় থানায় আমরা হোম ডেলিভারি অপশন রাখছি ভাই। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা যাই মানলে মাত্র এক হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি ভাই।
বাহ,
ঠিক আছে, এই যে এটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র দশ পিস পনেরোশো টাকা ভাই, দশটা পনেরোশো টাকা, বিশটা পনেরোশো, দশটা পনেরোশো, তার মানে তিরিশ পিস তিন হাজার টাকা,
দশটা পনেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স রেগুলার বুটিক্স, যেটার প্রাইস হচ্ছে দশটা মাত্র পনেরোশো টাকা।
দশটা মাত্র পনেরোশো টাকা। আপনি তিন হাজার টাকা নিয়ে মাত্র ব্যবসা শুরু করতে পারেন। তিন হাজার টাকা হলে ত্রিশ পিস ত্রিশ পিস পেয়েছেন ইনশাল্লাহ। তিন হাজার টাকা পনেরো টাকা ডেলিভারি চার্জ নিয়ে আপনি ডেলিভারি চার্জ আসলে দুইশো, তিনশো, চারশো টাকা।
হোম ডেলিভারি কি হবে?
হোম ডেলিভারি হবে ভাই মাত্র পনেরো টাকা। হোম ডেলিভারি যেই ডেলিভারি নেন মাত্র পনেরো টাকা ভাই।
আচ্ছা, পনেরো টাকা ডেলিভারি চার্জের শর্তটা কি আপনাদের?
এটা মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আর এক সপ্তাহ ভিডিও ছাড়ার যেদিন ছাড়বো ওই দিন থেকে আপনি এক সপ্তাহ পর্যন্ত পুরো পনেরো টাকা ডেলিভারি, তারপরে নিলে আবার ফুল।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স সাত দিনের অফারে চলছে আপনাদের জন্য বিগ অফার।
তারপরে এটা দেখেন, এই যে এটা দিচ্ছি, এটা দিচ্ছি ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকায় বুটিক থ্রি পিস ভাই,
গর্জিয়াস বুটিক্স এর এই থ্রি পিসটা দশটা মাত্র
দশটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পঁচিশশো টাকা ভাই।
দুই পঁচিশশো টাকা।
এই যে ওনাটা দেখেন, সময় সংক্ষেপ তোদের কারণে ওড়না দেখাইতে হবে না, জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দিয়ে দেই যে কি কি কালেকশন আমাদের কাছে আছে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর হচ্ছে ওড়না।
তারপরে দেখাবো ভাই যে জয়পুরি ভাই, আজকের অফার ভাই, উড়া দুরা অফার, এটা তুমি দশ পিস মাত্র আঠাইশশো টাকা ভাই। এই যে দশ পিস, দশটা থ্রি পিস, দশটা থ্রি পিস মাত্র আঠাইশশো,
এটা কিন্তু ভিউয়ার্স জ্যানতেন জয়পুরি না, আপনারা যেসব জয়পুরি সচরাচর দেখেন তার চাইতে কোয়ালিটি ফুল জয়পুরি এটা।
কোয়ালিটি ফুল। এটা হচ্ছে দশ পিস আঠাইশশো টাকা। ওড়নাটা হবে একুরেট আড়াই বরের পাঁচ হাত না ভাই, একুরেট আড়াই বরের পাঁচ হাত না, যে হাত সাথে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
ঠিক আছে, আজকে দেখাবো ভাই যে সুতি থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং করা নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা ভাই,
নয়শো টাকার থ্রি পিস ভিউয়ার্স মাত্র।
মাত্র তিনশো ভাই, মাত্র তিনশো টাকা। তারপর সুতি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আমার তো দশ পিস কাপড় নিচ্ছেন, এক পিস কাপড়ের রং গেছে গা, ওই এক পিস সহ দশ পিস নিয়ে আসবেন, ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, এরকম রঙের গ্যারান্টি ভাই।
বাহ।
এই যে দশটা দেবো ভাই, দশটা সুতি ক্যাটালগ ম্যাচিং করে ডিজিটাল পিস,
তো যাই হোক ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে সেমি ডিজিটালের সুতি থ্রি পিস,
এটা দিচ্ছি ভাই দশ পিস মাত্র আপনার আঠাইশশো টাকা, তিন হাজার টাকা আজকে, তিন হাজার, দশ পিস তিন হাজার টাকা ভাই, দশ পিস তিন হাজার টাকা।
আঠাইশশো টাকা, তিন হাজার টাকা।
ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও আপনার সব বডির সাথে ম্যাচিং করে দেবো, মানে এই যে ওড়নাটা
জামা সুতি ওড়না সুতি সেমি ডিজিটালের এই থ্রি পিসটা দশটা মাত্র তিন হাজার টাকায় আপনারা পাচ্ছেন।
মাত্র তিন হাজার টাকা ভাই। আজ
আচ্ছা, আপনার থ্রি পিসের দাম যে এত কম, রঙের ব্যাপারে কি বলবেন?
ভাই আমি রঙের ব্যাপারে এখনো বলতেছি, আমার তো দশ পিস কাপড় নিচ্ছেন, এক পিসের জামার রং গেছে দশ পিস জামা ফেরত নিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট বানানোর পর জামার রং কস গ্যারান্টি ভাই। যদি ছয় মাসের ভিতরে কোনো উনিশ বিষয় আমার বানানো জামা ফেরত দিয়ে নিয়ে যাবেন। এই যে ভাই দেখেন বর্তমানে ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন, এটা মার্কেটে, এটা মার্কেটে বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো।
সাবরি সিকোয়েন্স,
আমি কিন্তু আজকের ভিডিওতে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জিং দামে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
সাবরি সিকোয়েন্সের এই থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেখুন ভাই, এই যে দেখেন আরি, এটা হচ্ছে ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি, এই যে ডিজিটাল আরি, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে অল ওভার আরি কাজ,
হুম, ডিজিটাল আরি সাদাবাহারের সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে সাদাবাহার আরি,
আরি অল ওভার আরি কাজ করা হইব এটার ভিতরে।
আরি সুতা, আরি কিন্তু ম্যাচিং সুতা দিয়ে করা ভিউয়ার্স, এই জন্য আপনারা হয়তো দূর থেকে বোঝেন না, সামনে থেকে বোঝা যায়।
এটা যেরকম বডিতে সামনে পিছনে আরি কাজ করবো, এরকম উন্নত আরি কাজ করবো। আমাদের জামার মেন কোয়ালিটি হচ্ছে ওড়না ভাই, যে জামার ওড়না সুন্দর এই জামা দেখতে সুন্দর। এই দেখেন ফুল ফুল ওড়নাতে আরি কাজ করা প্লাস টার্সেল করা।
অবশ্যই ওড়নাটা আসলে অনেক সুন্দর।
আজকে এটা দেবো দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশটা থ্রি পিস, এক পিস দুই পিস না ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিওটা ভাই আসলে যারা ব্যবসা করবেন অথবা করতেছেন তাদের জন্য ট্যাবলেটের মতো কাজ করবো।
হুম,
আজকে ভিডিওতে সব গোমর ফাঁস করে দেবো ভাই। দেখেন ভাই, এই যে এটা দিচ্ছি ভাই দশ পিস মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো।
বাহ, মাত্র আটত্রিশশো টাকা দশটা।
সুতি ক্লাসিক ফেরদৌস তো এটা, যে সুতি ক্লাসিক ফেরদৌস, যেটা মার্কেট প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, আমরা আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র ভাই, যেটা দেখেন আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র আপনার এটা তিনশো আশি টাকা পিস।
জামা সুন্দর, ওড়না সুন্দর, সম্পূর্ণ সুতি একটা থ্রি পিস, মাত্র
এই যে এটা হচ্ছে ক্যাটালগ মালহার ভাই, এ প্লাস।
এ প্লাস,
এই মালহার এ প্লাস দিচ্ছি আজকে মাত্র চারশো টাকা পিস ভাই, মাত্র চারশো টাকা পিস। জামা ওড়না সেলোয়ার সব ম্যাচিং করা হইব, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। তারপরও যে কোনো সমস্যায় না চললে বিক্রি না করতে পারলে আমি আছি ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন এটা
মালহার এ প্লাস ডিজিটাল একটা থ্রি পিস, এ প্লাস এর ডিজিটাল,
মাত্র মাত্র চারশো টাকা পিস ভাই, দশ পিস চার হাজার টাকা ইনশাল্লাহ।
চারশো টাকা।
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
বাহ,
এটা দশ পিস চারশো টাকা। আর তারপর আজকের ভিডিওতে যা দেখাবো ভাই সব হচ্ছে ঘুম আরাম করা নজর কালেকশন। যে ভাইরাল কারচুপি দিচ্ছি ভাই মাত্র আপনার,
ভাইরাল কারচুপি সুতি ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার দশ পিস চার হাজার টাকা।
এটার গলা থেকে শুরু করে ভিউয়ার্স নিচের প্যানেলও সুন্দর করে আরি কারচুপি কাজ করা, তবে এটা ফ্রি সাইজের সুতি থ্রি পিস।
ফ্রি সাইজের, এটা হাতাও আলাদা, হাতা আলাদা। আমি একটু দেখাই দিই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ, এই যে হাতাটা হচ্ছে দুইটা হাতা একসাথে ফুল হাতা, এই যে ওড়নাতে টার্সেল করা আছে, এই যে ওড়নাটা দেখাই দিই, মাত্র চারশো টাকা পিস ভাই,
ওড়নাটা হবে টার্সাল করা দুই পাশে, আর পুরোটা হবে সুতির মধ্যে ফ্রি সাইজের ওড়না, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। তাছাড়া ভাই আরো কালেকশন ভাই, কালেকশন তো কোনো কমতি নেই ভাই। এই যে এটা দেখেন ভাই ডিজিটাল,
হুম, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা সুন্দর আরেকটা থ্রি পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। বাহ, ডিজিটালের মধ্যে ভিউয়ার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই থ্রি পিসটা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই কালেকশন তো আরো দেখুন ভাই, কালেকশন তো শেষ নেই ভাই। এই যে দেখেন, ঠিক আছে, পাকিস্তানি জমজম আজকে ভাই অফার প্রাইস
পাকিস্তানি ফ্রি সাইজের জমজম থ্রি পিস, বাহ,
দিচ্ছি ভাই আজকে মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেবে,
মার্কেট চ্যালেঞ্জে পাঁচশো টাকা কেউ জমজম দিয়ে দেখাইতে পারবো কিনা, আমরা সুফিয়া ফ্যাশন দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় জমজম, মাত্র পাঁচশো টাকায় ডিজিটাল জমজম।
পাঁচশো টাকা ডিজিটাল জমজম।
তারপরে হচ্ছে যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট আর একবারে পাঁচ হাত না। আমরা জাস্ট ভিডিওতে একটু ধারণা দিই, একটু আইডিয়া দিই কি কি কালেকশন আমাদের কাছে আছে।
হুম,
ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন ভাই। আমরা যে কালেকশন গুলো দিব মার্কেট চ্যালেঞ্জ, যে এই রেটে এই দামে এই কোয়ালিটি গুলো কেউ দিতে পারবো না ভাই, বুঝছেন? যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা করি কমে দিই কমে ভাই। এই যে দেখেন
বাহ, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
প্যাডেল, প্যাডেলের ভিতরে, এটা সুতি প্যাডেলের ভিতরে, এটা রেটটা পড়তেছে ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা কি দেখাচ্ছে আমার প্যাটেল, সুতি প্যাটেলের থ্রি পিস, পাঁচশো টাকা।
তারপর হচ্ছে বর্তমান সময় ভাইরাল হচ্ছে হলো একটা, যেটা না বললেই নয়, একটা ব্যবসার ক্ষেত্রে যে জিনিসগুলো কমন যেটা রাখতে হয় তার মধ্যে এটা হচ্ছে কোসেক, ঠিক আছে। এটা ছাড়া দোকান মনে করেন যে ফুটে না ভাই, বুঝতে পারছেন? আমার একটা থ্রি পিস নিয়ে ডল দিবেন, একটা থ্রি পিসের উসিলায় আপনারা দশটা কাস্টমার কাপড় বিক্রি করতে পারবেন। দেখেন অজস্র
কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের। কোসেক হচ্ছে ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ডিজিটাল কোসেক,
এই যে এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব। সেলোয়ার সুতি, ওন্নাটা আছে পুরো আড়াই হাত বহরের, আপনার পৌনে পাঁচ হাত একটা নামাজি ওন্না। এই যে ওন্নাটা দেখেন,
আরি করা ডিজিটাল নামাজি ওড়না,
এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই,
বরাবর পাঁচশো টাকা কোসেক।
বরাবর পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই ডিজিটাল আরি ভাই। আসলে কাপড়ের দামটা মূলত হচ্ছে হলো আপনার কাপড়ের ডিজাইনে না, কাপড়ের ফেব্রিক্সে। এই যে দেখেন, একদম হারাম করা ইন্ডিয়ান আরি ভাই,
ইন্ডিয়ান আরির অনেক সুন্দর একটা থ্রি পিস।
ভাই
আসলে কথা হচ্ছে ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে যখন আরি কাজ হয় সেটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এটা তো শুধু আরি কাজ ফ্রন্টই হবে না, এটা অল ওভার আরি কাজ হবে।
অল ওভার। ওন্নাটাও একুরেট, আড়াই বরের পাঁচ হাত ওন্না। এই যে ওন্নাটা দেখাই দিই, এটার পূর্বের রেট ছিল সাতশো পঞ্চাশ টাকা ভাই, আজকের ভিডিওর জন্য দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
ওনাটা হচ্ছে আরি কাজের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র আজকে পাঁচশো পঞ্চাশ টাকা, পিসে পিসে দুইশো টাকা ছাড়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যদি আমাদের এটা নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন দুইশো টাকা লাভ হইব, ঠিক আছে? টাকা আপনার, ঠিক আছে, ইনভেস্ট আপনার, আপনি টাকা কিভাবে ডাবল করবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো, ঠিক আছে? পাঁচশো টাকা নিয়ে কিভাবে এক হাজার টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ থ্রি পিসের আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই।
গর্জিয়াস জর্জেট ফোর পিস দেখাচ্ছি দুই সেটের মধ্যে, মাঝখানে আবার ডিজিটালের ফুলও আছে।
জি, ডিজিটাল ফুল
এটা কিন্তু জর্জেটের উপরে হবে ডিজিটাল প্রিন্ট, তার উপরে আরি কাজ করা এক্সিলেন্স একটা ফোর পিস।
মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
বর্তমানে যতগুলো থ্রি পিস ভাইরাল হয়েছে তার মধ্যে এটা হচ্ছে একটা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে হলো আরো আসলে ভাই কালেকশন তো কত ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো। এই যে এটা দেখেন,
হুম, গলার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা চেইন পরিয়ে রাখা হয়েছে ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন, প্লাস নিচে যেটা আছে সেটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর করে করা। যেমন লংটা কেমন হয় ভাইয়া?
আজকে বুটিক্স দিচ্ছি মাত্র ছয়শো টাকা ভাই, সিকোয়েন্স বুটিক্স মাত্র ছয়শো টাকা।
সিকোয়েন্স বুটিক ছয়শো টাকায়।
লং লংটা হবে একুরে সাতচল্লিশ ইঞ্চি, ওন্নাটা হবে আড়াই বরে পাঁচ হাত না।
হুম,
আমার মুখের কথা না, আমার দোকানে আসবেন, আইসা মাইপা একুরেট আড়াই হাত বর পাঁচ হাত আছে কিনা মাইপা দেখে নিবেন।
বিশাল ওড়না। এর সালোয়ার কতটুকু আছে?
বিশাল ওন্না। এটা সেলোয়ারটা হচ্ছে আড়াই গজ। ঠিক আছে, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় মাল নিয়ে যাইবো, হোম ডেলিভারি সিস্টেম, বাসায় মাল খুইলা দেখা তারপরে আপনি মাল রাখবেন। আজকে এরকম একটা গ্যারান্টি দিয়ে কাপড় দিব ভাই।
সুন্দর,
এই যে এটা দেখেন,
বাহ, এটা তো আরো সুন্দর।
পার্টি কোয়ালিটির ড্রেস ভাই, এটা মিনিমাম এক হাজার টাকা বিক্রি করবেন।
হুম, Gorgeous four piece party collection দেখাচ্ছি, যেটার মধ্যে সিকোয়েন্সের ছড়াছড়ি, এমব্রয়ডারি কাজের ছড়াছড়ি, তবে এখানে অনেক ধরনের সুতার কাজ,
এটা যদি এক হাজার টাকা নিয়ে বিক্রি করেন তাও কাস্টমার জিতবো ভাই, এমন একটা থ্রি পিস ভাই। ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবো। এই যে ওড়নাটা দেখাই দিই, আসলে সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো আমরা ওড়না সেলার ওইভাবে দেখাই না। ইনশাল্লাহ আপনারা দোকান আসবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না, সুতি ওড়না, দেখার মতো একটা থ্রি পিস দেখালাম,
এটা এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে আজকে পাকিজা ভাই, বুঝছেন, বিগ সাইজের পাকিজা, মানে থ্রি পিসের জগতে হচ্ছে বড় কোনো থ্রি পিস নাই। যত
ডিজিটালের বিগ সাইজের কিং সাইজের পাকিজার থ্রি পিস, এত বড়,
যত যদি বলেন যত লম্বা বলেন সব বডিতে আসবো। কেউ যদি গোল জামা বানায় যে ভাই এটা দিয়ে গোল জামা বানাবো, আবায়া বানাবো, তাও এটা দিয়ে পারবেন ভাই।
হুম বাহ,
এটা রেটটা হচ্ছে মাত্র সাতশো টাকা। মা ডিজিটাল থ্রি পিস পাকিজা, হ্যাঁ আমি যেটা যেই কোয়ালিটি বলবো, যেটা জমজম বলবো, যেটা পাকিজা বলবো, এটা আপনার প্রতিটা বডিতে লেখা থাকবো।
কিং সাইজের একটা ডিজিটাল থ্রি পিস দেখালাম পাকিজার।
আমার
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ওড়নাটা কত সুন্দর। মিনিমাম কয় পিস মাল বা কয় টাকার মাল নিতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন।
অ্যাডভান্স
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব। এই যে ভাই জমজমের ঘুম হারাম করা পাগল করা ডিজাইন ভাই, বুঝছেন?
অ্যাডভান্স এক হাজার টাকা। জমজমের এটা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল পাকিস্তানি জমজম।
ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি জমজম, যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট ভাই। এই জামা নিয়ে যখন হাঁটবো মনে হবে যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
হ্যাঁ, ফুলের বাগানের মতোই লাগে।
জামাটা যখন পরবো, জামাটা যখন পরবো যে আশেপাশে মনে হবে যে না তার কাছে ফুলের বাগান নিয়ে হাঁটতেছে ভাই। এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা একুরেট আড়াই ভরে পাঁচ হাত ওড়না।
প্লাস ওড়নাটা, ওড়নাটা তো ভাই সেই মানের একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না,
হুম জি, এই জামার মেন হচ্ছে ওড়না ভাই, বুঝছেন? যে জামার ওড়না সুন্দর, এই জামা দেখতে সুন্দর।
সেটা ঠিক।
এটা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা।
সাতশো টাকায় অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি জমজম থ্রি পিস এখানে পাচ্ছেন সাতশো টাকা করে।
বিবেক বিবেক সিকুয়েন্স মাত্র আটশো করে ভাই।
জমজমের মধ্যে অনেক জাত আছে। বিবেকের ডিজিটাল সিকোয়েন্স প্লাস আরি, অনেক সুন্দর থ্রি পিস।
বিবেকের ডিজিটাল সিকুয়েন্স, জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা ওড়না,
এই যে সিকোয়েন্স যেমন করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
জামা ওড়না দুইটাতে কাজ করা আছে। এটা রেটটা পড়বে ভাই মাত্র আজকের জন্য ভাই মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা।
আটশো টাকা।
তারপরে ভাই আসলে কালেকশন তো কত ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো,
আচ্ছা, যতগুলো থ্রি পিস আমাদেরকে দেখাচ্ছেন প্রত্যেকটা তো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
মাত্র একটা করে স্যাম্পল দেখাইতেছি। প্রতিটার ভিতরে পনেরো থেকে বিশটা ডিজাইন হইব, চারটা করে কালার হইব। আমরা জাস্ট একটু আইডিয়া দিচ্ছি কি কি রেঞ্জের কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে। দেখেন ভাই, আসলে
ওয়াও, একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এই থ্রি পিসটা সামনে থেকে না দেখলে আসলে মিস করবেন।
ভাই সামনে থেকে দেখে যদি কাপড় ধইরা
গলার কাজ মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট, তার নিচে গিয়ে আবার এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। ভাই থ্রি পিসটা তো গর্জিয়াস একটা থ্রি পিস।
ভাই একবার অফার প্রাইস নামমাত্র দামে দিব। আমার এই থ্রি পিসের কাপড় যদি কেউ ধরে কেউ রাইখা যাইব না ভাই। আমার
ফ্যাব্রিক্স এর মান যদি বলতে চাই viewers, quality full three piece এগুলো।
ঠিক আছে, যে ওন্নাটা ওন্নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত না, এটা আজকের ভিডিওর জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আপনি নিয়ে মিনিমাম বারোশো টাকা বিক্রি করবেন। কিভাবে বিক্রি করবেন আইডিয়া আমি দিয়ে দেবো। যদি বিক্রি না করতে পারেন আমার আইডিয়া অনুযায়ী নিয়ে আপনি কাপড় যদি বিক্রি না করতে পারেন কাপড় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, এমন একটা আইডিয়া দেবো যে আপনি কাপড় নিয়ে বিক্রি করতেই পারবেন ভাই। থ্রি পিস তো সবাই দেয়, আইডিয়া কয়জনে দেয় ভাই? দেখেন আগানুর,
আগানুর পাকিস্তানি আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজিটাল পাকিস্তানি আগানুর।
ডিজিটাল পাকিস্তানি আগানুর, এটা হচ্ছে ভাই এটা সম্পর্কে বলার কিছু নাই, শুধু এতটুকু বলি
এটা ফ্যাব্রিক্সটা কি সেটা আপনারা যারা সামনাসামনি দেখবেন তারা বুঝবেন। এটা চাপাবাজি করে বোঝানো যাবে না, এটা কোয়ালিটি হাতে ধরলে বোঝা যায়।
আসলে যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করেন নাই করতেছেন, তারা এক পিস আগে নিজে ব্যবহার করবেন।
ভাই ওড়নাটা তো একদম রঙে রঙিন,
রঙের ভাই, এটা হচ্ছে রঙের মেলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ওড়না।
একজন মানে আপু এক পিস নিয়ে ব্যবহার করবেন, যদি আপনি স্যাটিসফাই না হন, অন্য কাপড়ের কথা ভুলে না যান, তো আমার তার কাপড় নেওয়া লাগবে না। এরকম একটা কোয়ালিটি দিয়ে আজকে কাপড় দিব মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা।
তো যাই হোক, এটা প্রাইস কত ধরছেন? নয়শো টাকা।
আজকে
পাকিস্তানি আগা নূর মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
পাকিস্তানি আরি ভাই, বুঝছেন আরি। আসলে অনেকে বলে, অনেকে কমপ্লেন করে যে একটা পাকিস্তানি বলে দেশি বলে পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করে। ভাই আমার প্রতিটা কোয়ালিটির সাথে বারকোড দেওয়া আছে, প্রতিটা কোয়ালিটির সাথে বারকোড দেওয়া আছে। আপনি আসবেন, আইসা বারকোড স্ক্যান করে, আমি ফ্রি ওয়াইফাই দিব, বারকোড স্ক্যান কইরা কাপড়ের ফেব্রিক জোড়া যদি ভালো লাগে তাহলে নেবেন ভাই। দেখেন ডিজিটাল উপর আরি কাজ করা ভাই, ঠিক আছে।
এটা কিন্তু ডিজিটালের উপর আরি করা, এই যে ডিজিটালের উপরে সুন্দর করে আরি কাজ করা, আর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিস্তানি থ্রি পিস।
এই কাপড়টা আমি এতটুকু গ্যারান্টি দিতে এটা আজীবন চলে যাবে, এই আরিটা মরবো না। এটা আপনার যত কিছুই থাকুক, যত পার্টিকুলার ড্রেসে আসুক, এটা হচ্ছে আরিটা চলে যাবো ভাই। এই আরিটা আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি ভাই মাত্র নয়শো টাকা করে,
হুম, প্লাস ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, নয়শো টাকায় অনেক সুন্দর একটা আরি ডিজিটাল থ্রি পিস।
ঠিক আছে, নয়শো টাকা। বিপুলের জর্জেট ভাই, বুঝছেন, বিপুলের যে ক্যাটালগে দেওয়া থাকবে বিপুল জর্জেট। আজকে বিপুল জর্জেট ভাই এমন একটা প্রাইসে দিব যা আপনি কল্পনাও করতে পারবেন না ভাই। এই যে একটু দেখে দিই, এই যে একটু দেখে দিই ভাই, দেখেন,
বিপুলের ডিজিটাল থ্রি পিস সবাই দেখেছেন, কিন্তু এরকম আরি জর্জেটের গর্জিয়াস কাজের থ্রি পিস এর আগে আমি দেখাইনি।
ঠিক আছে। এটা কিন্তু বিপুলের অফার প্রাইস থাকবে ভাই। এটা বিপুলের এই যে ওড়নাটা দেখাই দিই, ফুল ওড়নাতে কাজ করা আছে।
তাহলে জর্জেটের মধ্যে ফোর পিস না,
জি ভাই, জর্জেটের ভিতরে ফুল পিস। এটা হচ্ছে হোয়াইট গোল্ড, নতুন আসছে জর্জেটটা হোয়াইট গোল্ড।
কাজের মান তো সেই মান। প্লাস এটা হচ্ছে ওড়নাটা হোয়াইট গোল্ড। হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা,
বিপুলের হোয়াইট গোল্ড মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই। তারপরে আজকে আসলে
তবে একটা কথা বলি, এখানে যা পাবেন সব ব্র্যান্ডেড থ্রি পিস।
ঠিক আছে, এই যে দেখেন ভাই, আসলে আমি তো বললাম আমার কাপড় দইরা যদি কেউ না বুঝতে পারে, কাপড় যদি কেউ না ধরে, তাহলে আমার ফেব্রিক সম্পর্কে জানতে পারবো না।
আসলে থ্রি পিস না দেখলে, থ্রি পিসের কাছাকাছি না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি শুধু ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু কি যে দেখাচ্ছি সেটা আমি জানি।
ঠিক আছে, এটা যেরকম বডি ভাই, এ যেরকম সালোয়ার, এরকম এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট, একুরেট।
প্লাস ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটার মধ্যে সেলাই শিবুরি সিকোয়েন্স করা এমব্রয়ডারি সহ এক্সিলেন্স একটা ওড়না ভাই।
হ্যাঁ
এই ওড়না দেখলেই থ্রি পিস কিনতে ইচ্ছে করবে।
ইনশাআল্লাহ ভাই, ওড়না দেখলে থ্রি পিসের প্রেমে পড়তে হবে। এটা দিচ্ছি মাত্র আপনার আজকের ভিডিওর জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
হুম, এক হাজার টাকা।
আজকে কিছু কালেকশন দেখাবো এই যে
আজকে এমন কিছু থ্রি পিস আপনাদেরকে এমন দামে দেখাচ্ছি ভিউয়ার্স, আমার মনে হয় যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে ইচ্ছুক, তাদের জন্য অনেক উপকার হবে।
ভাই, এই থ্রি পিসটা নিয়ে যদি প্রিয়জনকে গিফট করেন, বিশ্বাস করেন পঞ্চাশ হাজার টাকা দিয়েও এরকম খুশি করতে পারবেন একটা থ্রি পিস দিয়ে যেভাবে খুশি করতে পারবেন
বাহ, সেই মানে থ্রি পিস এগুলো, সেই মানে
ভাই। কারো যদি মন খারাপ থাকে ভাই, এই জামা পরলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে
ব্ল্যাক সিকোয়েন্স এমব্রয়ডারির এক্সিলেন্স একটা ব্ল্যাক ডায়মন্ড দেখানো হচ্ছে আপনাদেরকে, যেটা দেখলেই ভালো লাগে।
ভাই। এইসব কাপড় মানে ব্যবহার করলে ভাই অন্য কোনো কাপড়ের কথা মুখে আসবো না ভাই, বুঝতে পারছেন? আমার কাপড়টা হচ্ছে মূলত, আমি বলবো না ভালো কোয়ালিটি দিচ্ছি, আপনারা নিজে আসবেন, দোকানে আসবেন, আইসে দইরা যাচাই করে তারপরে নেবেন, ঠিক আছে?
সেইটা ঠিক, যারা এসে ধরে কাপড় নেবেন ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস, এই যে যারা এমন করে ধরে কাপড় নেবেন একদম সফটি থ্রি পিস, বুঝতে পারবেন কোয়ালিটি কি জিনিস।
তারা আসলে বুঝতে পারবেন কি কোয়ালিটি ভাই।
এটা প্রাইস ধরছেন কত?
মাত্র এগারোশো টাকা ভাই, ঠিক আছে, এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা।
তারপরে কি দিচ্ছি ভাই, গুজরাটি বুটিক্স ভাই, এই যে গুজরাটি বুটিক্স দিচ্ছি ভাই, এটা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল ভাই, আজকের ভিডিওর জন্য এটাও এগারোশো।
এমব্রয়ডারি সিকোয়েন্সের আরেকটা মারাত্মক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
আমি কিন্তু ভিডিও
থ্রি পিস দেখে যারা প্রেমে ঘন ঘন পড়েন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস, এটা দেখলেই প্রেমে পড়তে হবে, এত সুন্দর গর্জিয়াস কাজের।
আমি কিন্তু জাস্ট জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে কি কি কালেকশন আছে।
হুম
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার ভাই।
কাজের মানগুলো একটু খেয়াল করুন ভিউয়ার্স, এগুলো পিটানো কাজ, নর্মাল কোনো কাজ না যে আজকে পরলেন কালকে উঠে যাবে।
গুজরাটি গুজরাটি ভাই, বুঝতে পারছেন যে এটা সম্পর্কে বলার কিছু নেই।
অনেকে বলেন ভাই কাপড় ধুলে সিকোয়েন্স উঠে যায়, আরি কাজ উঠে যায়, আমি গ্যারান্টি দিতে পারি এগুলো হচ্ছে খানদানি থ্রি পিস।
এই যে তাদের জন্য টাকা ফেরত ভাই, যারা বলবো যে গেছে গা সমস্যা হয়েছে ইসে, তাদের জন্য টাকা ফেরত। তারপরে ভাই আসলে আমার কালেকশন ভাই বুঝেন, আমার কালেকশন হচ্ছে একের কালেকশন, যা দেখামু সব হচ্ছে হলো আপনার পার্টি কোয়ালিটি ড্রেস ভাই। এই যে দেখেন একের কালেকশন দিচ্ছি এই যে আজকের ভিডিওর জন্য ভাই, এই যে আজকের ভিডিওর জন্য
ডিজিটালের মধ্যে কাজের থ্রি পিস যারা খোঁজেন আজকের থ্রি পিস গুলো তাদের জন্য দেখাচ্ছি। ডিজিটালের মধ্যে একটু কোয়ালিটি ফুল কাজের থ্রি পিস যারা খোঁজেন এই ধরনের থ্রি পিস দেখে আসলেই আশা করি আপনাদের পছন্দ হবে, এগুলো পছন্দ করার মতো থ্রি পিস।
এটা উন্নত কাজ করা ভাই, উন্নত কাজ করা, এই যে উন্নত কাজ করা, এই যে দেখেন
হ্যাঁ, ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে।
অনেক সুন্দর কাঠের কাজ করা।
এই যে
এই থ্রি পিসটা দিচ্ছি ভাই আজকের ভিডিওর জন্য মাত্র
ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
এটাও এগারোশো টাকা।
আজকে ভিডিওতে ভাই কি দিব ভাই বুঝছেন, এগারোশো টাকার মেলা দিব ভাই।
যা দেখছি ভিউয়ার্স আসলে ফিদা হওয়ার মতো, এগুলো প্রাইস মাত্র এগারোশো টাকা।
ভাই এই যে পাকিস্তানি ভাই, এই যে পাকিস্তানি দেখেন, এই যে ক্যাটালগে লেখা থাকবো, পলিতে লেখা থাকবো, জামা না সব জায়গায় লেখা থাকবো। তো এটা যদি কেউ নকল প্রমাণ করতে পারে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবো ভাই। পাকিস্তানি দেখেন কি দিচ্ছি ভাই,
পাকিস্তানি সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস, এটার মধ্যে শুধু সিকোয়েন্সের কাজ না ভিউয়ার্স, এটার মধ্যে ফুল আছে।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি
এই যে অনেক সুন্দর করে ফুলের ডিজাইন করা, এমব্রয়ডারি করা, আবার সিকোয়েন্সের কাজ করা। এই সিকোয়েন্স কিন্তু জিরো সিকোয়েন্স, হাতে ধরেও লাগবে না, ওই জন্য বাচ্চা কোলে নিতে পারে না তাদের জন্য সমস্যা হবে না।
জিরো সিকোয়েন্স ভাই। এই এই জামাটার আমি একটা বৈশিষ্ট্য বলতে পারি, কোনো আপুর মেকআপ লাগবে না ভাই জামা পরলে, ঠিক আছে?
তাই
জামার আলো ইনশাল্লাহ আলোকিত হইব। অনেক সময় যদি আপুরা ম্যাচিং করে ম্যাচিং করে জামা পরতে পারে ইনশাল্লাহ তারা এমনি সুন্দর দেখা যায়।
হুম
আমি বলবো যে আমার এই কালেকশনটা আপনি নেন, নিয়ে যদি মনে হয় যে আপনার মেকআপ ছাড়া সুন্দর লাগে নাই, আপনি আমার কাছ থেকে বানানো জামা ফেরত দিয়ে টাকা নিয়ে দেবেন। আজকে ভাই ঠিক আছে, কথা না, সব কাজে বিশ্বাসী ভাই। ভাই এই যে এটা দেবো কারচুপি হাতের কাজের ভাই, কারচুপি হাতের কাজের,
বাহ, এক্সিলেন্স কালেকশন ভিউয়ার্স।
দেখেন কারচুপি
দূর থেকে আপনারা, আমি জানি কি মনে করছেন, দূর থেকে প্রিন্ট মনে করছেন, কিন্তু কাজগুলো সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে ফুল বডিতে হাতের কাজ করা কারচুপি কালেকশন দেখাচ্ছি, ডিজিটালের উপরে কারচুপি কাজ করা, এক্সিলেন্স কাজ,
কারচুপি এটা সম্পূর্ণ হাতের কাজের ভাই, এটা কিন্তু ম্যানুয়াল কাজ ভাই, কোনো এমব্রয়ডারি অথবা অন্য কোনো কিছু কি নাই, অন্য কিছু বইলা প্রমাণ করতে পারবো না আমি। আপনার তাছাড়া ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে হাতের, মানে এটা হচ্ছে হলো আমাদের মানে মা বোনেরা আপনার হাতে যে কাজগুলো করছে ওই কাজের এটা, এটা কোনো এমব্রয়ডারি মানে কোনো ম্যানুয়াল মানে এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ ম্যানুয়াল।
প্লাস ওনার মতো, ওনাটাও হবে সেম ক্যাটাগরি, ওনাটাও সেম ক্যাটাগরির হবে। হুম
এটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ ভাই।
তেরোশো পঞ্চাশ।
আজকে দেবো ভাইরাল কালেকশন ভাই, বুঝছেন ভাই। কালেকশন দেখে যদি কেউ ক্রাশ না খায় ভাই, কথা কি বুঝতে পারছেন? ভিডিও দেখে যদি বলে যে না আসলে কালেকশন গুলো সুন্দর না, তার এমবি টাকা আমি ফেরত দিয়ে দেবো ভাই।
বাহ,
দেখেন
নতুন নতুন থ্রি পিসের ডিজাইন করছি ফাঁস, যা দেখে আপুরা খাবে ক্রাশ, ক্রাশ খেতে হবে, অনেক সুন্দর।
ক্রাশ এতটুকু বলতে পারি, জানি না ভিডিওতে কি দেখতেছেন ভাই। আমার দোকানে আসলে কাপড় রেখে যেতে মন চাবে না, যে ওড়না না আগুন ভাই, দেখেন এই আগুন, এই আগুন যত দেখবো ততই ক্রাশ খাইবো ভাই, ঠিক আছে।
তাই গর্জিয়াস ওড়না ভিউয়ার্স, ওড়নার দুই পাশে যা আছে তা তো দেখার মতো।
এই যে দেখেন ওড়না ম্যাচিং সুতার
পুরোটা মাঝখানে ডিজিটাল প্রিন্ট থাকলেও ওড়নার দুই পাশে হচ্ছে পুরাটাই আগুন।
ভাই, পুরো পুরা রাজকীয় স্টাইলে কাজ করা ভাই, বুঝতে পারছেন?
হুম,
এটা সম্পর্কে বলার কিছু নেই ভাই।
গর্জিয়াস ওড়না,
গর্জিয়াস ওড়না দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো টাকা।
আমার কত হচ্ছে, আপনি কালেকশন নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, আমি এমন কালেকশন দিব যেটা নিয়ে আপনি বিক্রি করবেনই।
হুম,
দেখেন কি কালেকশন ভাই, ঠিক আছে।
ইয়া নাইস কালেকশন।
সবগুলো কাজের ভিতরে ইউনিক একটা ভাব আছে,
গলার কাজটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, তার মধ্যে এমব্রয়ডারির উপর আবার সিকোয়েন্সের কাজ করা হয়েছে, নিচে আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের পাশে আবার সুন্দর করে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ প্লাস হচ্ছে ভাই ওড়না ভাই, আমাদের প্রতিটা জামার ওড়না হচ্ছে আগুন ভাই, ওড়না না আগুন, এই আগুন দেখলে ভাই আপনার ক্রাশ খাইতেই হয়ে যায়।
হুম, প্রত্যেকটা জামার ওড়না সুন্দর, এই
এটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি সীমিত লাভে ভাই, বুঝছেন। ইনশাল্লাহ ঈদে আপনাদের তো অনেক ভালো ব্যবসা করছি, ঈদের পরে চাই আমার কাস্টমার নিয়ে ব্যবসা করুক, আপনারা নিয়ে ব্যবসা করেন। একটা জামা বিক্রি করে যদি একটা জামা বিক্রি করে যদি চার পাঁচশো টাকা লাভ না করতে পারেন, ওই জামা আমার ফেরত দিয়ে এসে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
গর্জিয়াস ওড়না। ওনার কাজ তো দেখতেই পাচ্ছেন কি মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর করে কাজ করা হয়েছে, ওনার মধ্যে অনেক সুন্দর কাজ।
মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, ঠিক আছে ভাই। থ্রি পিস দেখাবো আগা খান, ঠিক আছে। আগা খান সম্পর্কে আসলে বলার কিছু নাই, আগা খান সম্পর্কে জানতে হইলে, আমার ফেব্রিক্স গুলো জানতে হইলে, কোয়ালিটি বুঝতে হইলে আপনার দোকানে আসতে হইব।
ডিজিটাল প্রিন্টের আগা খান,
আগা ভাই
গলায় ভারী কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি, পুরোটা হবে ডিজিটাল প্রিন্ট, নিচে গিয়ে হবে এমব্রয়ডারি সিকোয়েন্সের অনেক সুন্দর কাজ।
এমব্রয়ডারি সুতি কাপড়ের ভিতরে আমি এই গ্যারান্টি দিতে পারি যে আমার প্রিন্ট একটু উনিশ বিশ হইব না। অনেকে বলে যে সুতি কাপড়ের রং যায়, রং কাটে, আসলে ভাই পিওর সুতি পাকিস্তানিটা আমাদের লোকাল না ভাই, রাজকীয় স্টাইলে ওনাতে কাটরকে কাজ করা আছে।
হুম,
দেখেন, যারা ভালো কোয়ালিটি নিয়ে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, আজকে ভিডিওটা তাদের জন্য ভাই।
এই পর্যন্ত যতগুলো ওড়না আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা ওড়নার কাজ দেখে বুঝতেই পারছেন এগুলো সব হচ্ছে কোয়ালিটি ফুল থ্রি পিস।
জি ভাই, এটা রেটটা দিচ্ছি ভাই আজকের ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নিয়ে আমি নিয়ম দুই হাজার টাকা বিক্রি করবেন ভাই। গুলজি যেটার কথা বললেই নাই ভাই, বুঝতে পারছেন? আসলে আমি কি বলবো ভাই, আমার মানে কাপড় দেখলে, কোয়ালিটি দেখলে কাস্টমার মনে করেন যে ক্রাশ খাইতেই ভাই। এইসব কালেকশন দেখলে ভাই কাস্টমার দশ দোকান না দুই ঘন্টা ঘুরে হইলেও আপনার কাছ থেকে এসে কাপড় নিতে হইব ভাই।
ডিজিটাল প্রিন্টের গুলজি দেখাচ্ছি, গলা করা,
ডিজিটাল প্রিন্টের গুলজি গলা করা যেরকম
গলা, গলার নিচে বুকের কাজটা অনেক সুন্দর করে করা হয়েছে, প্লাস ডিজিটালের নিচে যেটা করা হয়েছে এখানেও অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, বোরিং এর কাজ করা।
ভাই, যারা ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, ভালো কোয়ালিটি নিতে চাইতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটা ভাই। যে ওনাটা দেখেন, ওড়নাটা দেখছেন ভাই, সুন্দর, অনেক কাটওয়ার্ক কাজ করা।
আমি প্রত্যেকটা ওড়নাই আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, কারণ ওড়নাগুলো অনেক সুন্দর। বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা, এক্সিলেন্স ওড়না, ডিজিটাল প্রিন্টেড, দুই পাশেই কাজ হবে।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আজকে ভাই আমরা চাই কাস্টমার নিয়ে ব্যবসা করুক, ঠিক আছে? কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারলে লাভ হলে তো আমাদের কাছে আসবো।
হুম,
Indian party quality dress,
Indian party কোয়ালিটির অনেক সুন্দর একটা থ্রি পিস।
ঠিক আছে? এটা কিন্তু ভাই নামমাত্র দামে দেবো ভাই, ঠিক আছে? এই যে দেখেন একটা ওড়না দেখাই, এই যে অনেক সুন্দর ভাই,
এটা কিন্তু ভিউয়ার্স জর্জেটের উপরে অনেক সুন্দর একটা ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে, জর্জেটের উপরে কাজ করা, গর্জিয়াস কাজ।
ঠিক আছে? নতুন নতুন বউয়ের থ্রি পিস ভাই দেখেন, এই এই যে ওড়না পরলে ভাই অন্য কিছু লাগবে না ভাই, ঠিক আছে?
সেটা ঠিক,
ওড়না দেখলে ভাই শান্তি ভাই, ঠিক আছে?
ওনাটা তো নাইস একটা ওড়না, চমৎকার গর্জিয়াস কাজের ওড়না।
এটা এটা চোখের শান্তি ভাই, একটা ওড়না দেখলে চোখের শান্তি ভাই।
হুম,
এর এটা রেটটা দিচ্ছি ভাই আজকের ভিডিওর জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
তাছাড়া আমাদের কাছে আমাদের কাছে কি কালেকশন নাই এটা দেখতে পারেন। এটা হচ্ছে এবারের hit Four piece Elina ভাই, এলিনা, এই যে দেখেন,
ফোর piece. এলিনা, বাহ, হুম, জর্জেটের উপর কাজ করা,
মানে কি বলবো ভাই, জর্জেটের উপরে এলিনা একবারে আনকমন।
এলিনা জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ।
এটা কিন্তু সেলারও কাজ হইব, প্লাস ওড়নাটা দেখাই দেই, যে ওড়নাটা ওড়নাটা দেখেন, একের প্রতিটা কোয়ালিটির চারটা করে কালার হইব, ডিজাইন আছে আনলিমিটেড। ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে নেবেন। যারা কন্টেস্ট একটু ব্যতিক্রম কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে এটা। তাছাড়া কোনো ভাইয়া যদি মানে তার বোন রে, ওয়াইফ রে অথবা গার্লফ্রেন্ড রে গিফট করতে চায়, তাদের জন্য আমরা দামি জামা এক পিসও ডেলিভারি করবো।
হুম, বাহ। তো ভিউয়ার্স ওড়নাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওড়নার কাটওয়ার্কের কাজগুলো কিন্তু সেই করে করা। এটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা, তো বেশি সুন্দর লাগে।
এটা দিচ্ছি ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ভাই আমরা ঈদে অথবা আমরা যে কালেকশন গুলো ভাইরাল করি, এই কালেকশন গুলো আমাদের থেকে কপি হয়, ঠিক আছে? আমরা আনি অরিজিনাল, আমাদের কাছ থেকে নিয়ে করে কপি। এই যে দেখেন আপনার মার্কেট চ্যালেঞ্জিং দামে ভাই, বুঝছেন, এটা কেউ দেখাইতে পারবো না ভাই। আমরা যে কালেকশন দিব দেখাবো, আপনার স্ক্রিনশট নিয়ে দশটা দোকান যাচাই করে পরে আমার কাছে আসবেন যে আসলে কিভাবে কি রেটে দিতেছি ভাই।
যা দেখাচ্ছি ভিউয়ার্স শুধু দেখার জন্য না, যারা পছন্দ হবে ভাইদেরকে কল দেবেন। এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদের জন্য।
এটা দিচ্ছি ভাই আজকের ভিডিওর জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা একের ওড়না, এই যে ওড়নাটা দেখাই দেই, ও একের।
অনেক সুন্দর ওড়না। এই যে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন, এগুলো রিটেল মার্কেটের প্রাইস কেমন হবে?
এটা এটা সর্বনিম্ন বাইশশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো বাইশ, আমি দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
আর আপনি দিচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা।
এক থ্রি পিসের নিয়ে পাঁচশো টাকা ব্যবসা করবেন, আইডিয়া আমি দিয়ে দেবো ভাই।
ওকে,
তাছাড়া আসলে ভাই আমাদের কাছে থ্রি পিসের কালেকশন কমতি নেই ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে বত্রিশশো টাকা, ষোলোশো মানে বত্রিশশো, তার ভিতরে আর ষোলোশো গ্যাপ আছে ভাই। আরো ষোলোশো আপনি পূরণ করতে গেলে মিনিমাম আর চল্লিশটা কোয়ালিটি আমার দেখাইতে হবে। তো এত বড় ভিডিও কেউ খাইবো না, আমরা জাস্ট একটু আইডিয়া দিলাম। আমার কাছে আপনার মানে পঁচাত্তর টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত থ্রি পিসের হাজারো কোয়ালিটি আছে,
এটা হচ্ছে বত্রিশশো টাকা দামের থ্রি পিস।
জি ভাই, বত্রিশশো টাকা পর্যন্ত, মানে বত্রিশ, এটা হচ্ছে হলো আপনার, আমি দেখাই দিই, এই পাশে একটা সেলোয়ার হইব, ফুল সেলোয়ারের কাজ হইব। তারপর আপনার এটা হচ্ছে ফুল হাতাতে কাজ করা, একদম আনকমন লেটেস্ট যে থ্রি পিস গুলো ওইটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর ভাই এই যে ওড়নাটা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান মাসলিন কাপড়ের ভিতরে, যে যেটা মাসলিন কাপড় বলে যেটা, এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
গর্জিয়াস কাজের ভিউয়ার্স, এক্সিলেন্স ওড়না, কাপড় তো সেই মানের কাপড়।
সেই মানে তাছাড়া সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো যায় না, কিছু চমক আমরা রাইখে দিই দোকানে আসার জন্য, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ চমক দেখে দেবেন।
তো ভিউয়ার্স, আজ এই ছিল কালেকশন আপনাদেরকে দেখানোর মতো। দেখানোর বাকি আরো অনেক কিছু রয়ে গেছে, দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো ডিজাইন কালার পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি হয়, আপনার যে কোনো প্রান্তে বসে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।